এবছর শ্যামা পুজো উপলক্ষে সময় 24x7 পৌঁছে গেছিল মণ্ডপে মণ্ডপে। তুলে ধরলাম সেখানকারই চিত্র এবং সেখানে পুরস্কৃত করা হয় উদ্যোক্তাদের। সেই চিত্রই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমেই আধুনিক মণ্ডপ সজ্জা জন্য পুরস্কৃত করা হয় কল্যাণী ব্লক অন্তর্গত সগুনা অঞ্চলের মিলন চক্র ক্লাবকে।
ধন্যবাদ জানাই এই টিভি চ্যানেলকে। এই চ্যানেল বিগত বছরেও আমাদেরকে এই পুরস্কারে পুরস্কৃত করেছেন, তাই আজকেও তারা আমাদের এই সেরার সেরা উপহার দিয়ে আমাদেরকে ভীষণভাবে সম্মানিত করছেন এবং সারা জেলার মধ্যে আমাদের মিলনচক্র ক্লাবের নাম যে উজ্জ্বলতর ভাবে তুলে ধরেছেন, তার জন্য এই টিভি চ্যানেলকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই মিলনচক্র ক্লাবের পক্ষ থেকে।
তার মধ্যে লিচুতলা মিলনচক্র ক্লাব একটা অগ্রণী ভূমিকা রাখে। নিশ্চয়ই আপনারা দেখছেন আমাদের এবছরের চিন্তা ভাবনা যে নিত্য নতুন ভাবে থিম কলাকৌশলী কিভাবে করা যায়, পাশাপাশি আমাদের এই কচিকাঁচা বাচ্চাদের নিয়ে আমাদের প্রোগ্রাম, যাতে আমরা এই প্রোগ্রামটাকে আরো সাকসেস আগামী দিনে যাতে মানুষের সাহায্যে এবং সাধারণ মানুষকে নিয়ে আরো ভালোভাবে পুজোটা করতে পারি এবং সগুনা গ্রামবাসীকে নিত্য নতুন আমরা উপহার দিতে পারি, এটাই আমাদের চিন্তা ভাবনা।
আমাদের তরফ থেকে আপনাদের এই মণ্ডপ সজ্জার জন্য একটি প্রাইজ তুলে দেওয়া হচ্ছে সেরা মণ্ডপ সজ্জার জন্য জেলার উপর থেকে। এটা ঠিক আপনাদের কিরকম ভাবে লাগছে?
এটা অবশ্যই আমাদের কাছে গর্বের বিষয়, আপ্লুত, কারণ আমরা স্বল্প বাজেটের মধ্যে আমরা মানুষকে যে এই সগুনা গ্রামবাসীকে বা সগুনা অঞ্চলের বিভিন্ন ধরনের মানুষ এবং সগুনা অঞ্চল বাদ দিয়েও গয়েশপুর থেকে, কল্যাণী থেকে, চাকদা থেকে আগন্তুক যারা দর্শনার্থী রয়েছেন তাদের জন্য আমরা এই পুজো উপহার দেওয়ার চেষ্টা করছি এবং পাশাপাশি আমাদের এই সামাজিক যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো আমরা তুলে ধরছি। তো সেই জায়গায় আমরা জেলায় একটা স্থান পেয়ে বা জেলার তরফ থেকে আমরা পুরস্কৃত অবশ্যই ভালো লাগছে। এর জন্য আমাদের ক্লাব কমিটির যারা কর্মকর্তা রয়েছেন, সেক্রেটারি থেকে শুরু করে সম্পাদক যারা রয়েছেন এবং প্রেসিডেন্ট, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাদের ঐকান্তিক প্রচেষ্টায় সর্বোপরি আমাদের মিলনচক্র ক্লাবের সমস্ত যারা পদাধিকারী রয়েছেন এবং সাধারণ মেম্বার রয়েছেন তাদের প্রচেষ্টায় আজকে পুজোটা একটা স্থান পেয়েছে, মাত্রা পেয়েছে। এর জন্য তাদেরকে জানাই ধন্যবাদ। তাহলে এটা
এই রানী ভাই আসে।
আলোকসজ্জার জন্য পুরস্কৃত করা হলো কল্যাণী ফাইভ স্টার ক্লাবকে।
মণ্ডপ সজ্জা এর পেছনের যে আকর্ষণ বা এর যে ব্যাখ্যা আপনারা কিভাবে করবেন, কি মেসেজ দিতে চাইছেন অ্যাকচুয়ালি?
মেসেজটা হচ্ছে কি, এটাই আমাদের চিন্তা ভাবনা প্রত্যেক বছর একটু ইউনিক থাকে, মানে সাবেকিয়ানা হলে একেবারে সাবেকিয়ানা, আর সাবেকিয়ানার মধ্যে কিছুটা টাচ দেওয়া, সেটা নিয়ে হস্তশিল্প নিয়ে ক্ষুদ্র শিল্প নিয়ে এই কাজটা হয়েছে, যেগুলো আজকের ডেটে আমাদের বাংলা থেকে হারিয়ে যাচ্ছে, যেগুলো এক সময় বিশ্ববিখ্যাত শিল্প ছিল সেগুলো আজকে হারিয়ে যাচ্ছে, সেগুলোকে যাতে আবার পুনর্জন্ম পায়, আবার যাতে তাদের কর্মসংস্থান হয়, তার জন্য আমাদের ভাবনা। আমরা তার থেকে এটাকে নিয়ে এসেছি। শুধুমাত্র শৈল্পিক চর্চার থেকে শিল্পীদের প্রতি আমাদের নিবেদন এটাই যে যেন এই শিল্পগুলো আবার পুনরায় বেঁচে ওঠে।
বাংলার লোক সংস্কৃতিকে মূলত আপনারা ফোকাস করছেন, তার জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে তুলে দেবো আমরা মণ্ডপ সজ্জার উপর থেকে শ্রেষ্ঠ পুরস্কার, যেটা জেলাতে আমাদের তরফ থেকে রয়েছে।
সবাই ক্লাব।
Five star, five star, five star. 8 বছর, 8 বছর কেমন হলো? ভালো হলো। আপনাদের ক্লাবের পুরো নাম এবং আপনার নাম।
আমাদের ক্লাবের পুরো নাম হচ্ছে কল্যাণী ফাইভ স্টার ক্লাব। এটা 1981 সালে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়। আমার নাম সুবীর কুমার চন্দ্র, আমি এই ক্লাবের একজন সদস্য।
আপনার সদস্যদের জন্য কি মেসেজ দেবেন?
আমার সদস্যদের জন্য একটাই মেসেজ, যেভাবে অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকে প্রত্যেকের কাঁধে হাত রেখে আমরা এই পুজোটা প্রত্যেকবার করি, আগামী দিনগুলোতে যেন মানব সেবা এবং আমাদের এই পুজোটা যেন আমরা করতে পারি প্রত্যেকে প্রত্যেকের হাতে কাঁধ রেখে, সেইটাই আমরা আশা রাখছি।
ব্যুরো রিপোর্ট, সময় 24x7।